Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো পুরো দিন কী করি না করি তো পুরো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ঘুম থেকে উঠে যেগুলো আমার কাজ, তো দেখো সেগুলো আমি করে নিচ্ছি, ঝটপট করে ঝাড়ু দিয়ে নিয়ে নিচ্ছি। স্কুল আছে যেহেতু ওই জন্য তাড়াতাড়ি করে আমি ঝাড়ু। আর আজকে আমার না ছোটো মেয়ের স্কুলে আছে, ওই Radha সেজে যাবে, Janomostomi পালন করবে তো তার জন্য। তো ওর স্কুল আছে আজকে শনিবার, ওই দশটার সময় আছে। আর বড়োটার স্কুল আছে ওই যে টাইমে স্কুল যায় সেই টাইমে।
Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি। আজকে আজকে শনিবার, তো আমার মেয়ে স্কুলে যাবে, তো পুরো কাজ বাজ করে নিলাম। আমি এখন দিচ্ছি পিঠে শিওর দিয়ে, আর রুটি করে দিলাম, জ্যাম করে দিলাম। জ্যাম রুটি খাবে, জ্যাম রুটি খেয়ে যাবে। আমার পোছা লাগানো বাকি আছে। তো চলো পুরো দিন কী করি, পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এখন বাজে সাতটা, রেডি করে নিয়ে যাবো স্কুলে। আর বড় মেয়ের ছোটো মেয়ের আজকে স্কুলে Janomostomi আছে, সাড়ে দশটার সময় ওদের টাইম দিয়েছে, Radha মানে সেজে যাবে। আর আমার বড় মেয়ের স্কুলে ও পারফরমেন্স করবে, মানে মাখন চোর নন্দকিশোরের গানটা করবে আর কি। কি মা, মাখন চোর নন্দকিশোর, মাখন
মাখন চোর নন্দ কিশোর বান্দি
বান্দি krishno
হরে krishna হরে মুরারি, मैं एक साथ
হরে হরে krishno, হরে krishno হরে মুরারি,
হরে krishno হরে।
मम्मी सब कुछ कर लेती है, मम्मी है, मम्मी किस लिए है, पापा थोड़े हैं। पापा अपना साथ निकालो खुद से, अपना सेल्फी से। तो আজকে শনিবার, ওদের অন্য বেশ।
আজকে হলো শনিবার, তার জন্য আর আজকে ওই স্কুলের ইউনিফর্মটা একটু আলাদা, ওই সাদা প্যান্ট আর একটু ওই যে ব্লু ব্লু টাইপের টি শার্ট। তো ও একটা মোজা পরেছে আর বলছে এই মোজাটা কী করে পরবো। আমি ওকে বলছি দেখো মা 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 মানে আমি আছি, আমি থাকতে কিসের তোর চিন্তা, আমি পরিয়ে দিব, আমি সব কিছু করে দিব। আমি ওকে বলছি থোড়ে বাবা তুমি আমাকে বাবা পেয়েছো, মানে বাবা কি বাবা কোনো কাজ করে দেয় বলো তো? বলছে না।
তো দেখো আমি এখন মোজা পরে দিচ্ছি, এদিকে খাবার বানাচ্ছি, এদিকে মোজা টোজা পরাচ্ছি, পুরো স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছি আমি একা হাতে, আর ও ঘুমাচ্ছে। তো আমি নিজেই পুরো একা হাতে দুটো বাচ্চাকে সামলায় সংসারে কাজবাজ করি, তাও আমাকে এতগুলো কথা শুনতে হয়।
এখন দুধ খাবে।
আমার দুদিন ধরে না এত চোখের যে চুলকানি, মানে কি বলবো, চোখ চুলকাতে চুলকাতে রেড হয়ে যাচ্ছে। তো আমাকে যে ডাক্তারের কাছে নিয়ে যাবে সেই লোকটা আমার নেই, নিজের হাজব্যান্ড থেকেও না থাকার অব না থাকার মতনই আর কি। মানে আমি বলছি চলো একটু হসপিটালে যাই, বলছে কী হয়েছে এরকম করে বলছে যে আমারও তো হয়। তো বলছে মানে ওর বলে টাইম নেই, মানে থেকেও নেই, থেকেও না থাকার অবস্থা জানো তো। তো দেখো আমি পুরো ওকে কি কত সুন্দর করে রেডি করে দিচ্ছি, মানে এত মানে সকালবেলাটা আমার ধকল যায় না, মানে আমাকেই সব কিছু করতে হয়, কোথায় চুল, কোথায় ক্লিপ লাগানো, কোথায় মুখ ধোয়া, তারপরে ওকে দুধ দিয়ে দিয়েছি হাতে। আর আজকে করেছি রুটি আর জ্যাম দিয়ে দিয়েছি ওকে টিফিনে, বেশি কিছু করিনি, ঝটপট করে।
नाइन, अभी नाइन से लिफ्ट आएगी। एट, सेवन, सिक्स, फाइव। আমাদের
মেয়েকে বাসে তুলে দিলাম, তুলে দেওয়ার পর আমি গেলাম একটু ওয়াকিং করতে। তো দেখো আমি এখন ওয়াকিং করছি, এখন আধা ঘন্টার মতো একটু ওয়াকিং করে নিব, কারণ নিজেকে একটু ধ্যান দিতে হবে শরীরটাকে।
আজকে আকাশটা খুব মেঘলা মেঘলা।
খেয়ে খেয়ে ঘরে থেকে থেকে মোটা হয়ে যাচ্ছি। আর এমনিতেই ডাক্তার বলেছিল আমাকে তিন কেজি ওয়েট কমানোর জন্য, ওই মাঝে মাঝে ওয়াকিং করি, মাঝে মাঝে আবার স্টপ করি, মানে এরকম করে করে ওয়েটটা বেড়ে যায়, তাই না? তো দেখো আমি একটু ঠেলায় পরে ওয়াকিং করছি, আর এখানে দেখো কাঠবিড়ালিগুলো দৌড়াচ্ছে, দেখতে পারলে কাঠবিড়ালিগুলো। তারপরে এসে দেখো আমি এক্সারসাইজ করছি, একটু এক্সারসাইজ করতে হয়, যতই তুমি ওয়াকিং করো এক্সারসাইজ না করলে কিচ্ছু লাভ নেই। তো দেখো কালকেও করেছি, এমন ব্যথা হয়েছে, আজকে একটু এক্সারসাইজ করে নিয়েছি এই সাইডের। আমি না ওই রামদেবের যে পতঞ্জলি যে রামদেবের আছে না, রাম বাবার, সেগুলো দেখে দেখে আমি এক্সারসাইজ করি, তো অনেকটা আমার একটু ফারাক পড়েছে। বাবা রামদেব যেগুলো এক্সারসাইজ করায় না, যোগা করায়, সত্যিকারে খুবই উপকার আর কি। ওগুলো রুলস মেনে যদি করো, এমন এক্সারসাইজ করাবে মানে শরীরটা পুরো একদম ঘাম বেরিয়ে যাবে। এর আগেও আমি করেছিলাম, কিন্তু আমার মোবাইলে আমি ডাউনলোড করে নিয়েছি, ওগুলো দেখে দেখে আমি রেগুলার ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টা করি। যারা জানো না সত্যি তোমরা দেখে নেবে বাবা রামদেবের যে পতঞ্জলির যে বাবা রামদেব আছে না, ওই উনি ওনার এক্সারসাইজগুলো দেখে নেবে, ফলো করবে। খুবই কিন্তু ওই হার্ড হার্ড, একটুও কিন্তু ইজি না, খুবই হার্ড ধরনের। এটা হলো সূর্য প্রণাম করা এটা, আর এটাতেই অনেকটা বেলি ফ্যাট কমে। মানে আমি যে কয়েকটা করেছি না, সাইডে যে যে ফ্যাট থাকে না সাইডে, যে কারো কারো একদম ফুলে যায় মানে কোমরের সাইডে, সেগুলো আর কি কমে যায়। আর এটা করলে আবার যে পেটটা যে উঁচু হয়ে থাকে সেই পেটটা কমে যায়। আর এটা হলো জাতা ঘোরানো আর কি, কালাই ভাঙার আর কি, এটাও করলে পেটটার পেটের উপকার হয়। তো আমি এই কয়েকটা ব্যায়াম খুবই আমি ধ্যান সহকারে করি, কিন্তু এই ওই কয়েকটা ব্যায়াম করতে করতে অবস্থা খারাপ হয়ে যায় জানো তো।
ছোটো মেয়ের স্কুলে আজকে Janomostomi উৎসব পালন করবে, তো তার জন্য দেখো ওই যে ড্রেসটা বের করলাম, এখন ড্রেসটা। নীলাক্ষী, নীলু জলদি আ ফটাফট, রেডি হয়ে গেছে, এদিকে ঘুরো।
আর বললাম না আমার ছোটো মেয়ের স্কুলে আজকে জন্মাষ্টমী ওরা পালন করবে, তার জন্য একটু ওদেরকে বলেছে যে মেয়েরা Radha সেজে যাবে আর ছেলেগুলো কানাইয়া সেজে যাবে। তো ছেলেগুলো যারা যাদের ড্রেস আছে আর যারা ড্রেস কেনেনি তাদের একটু ফ্যান্সি ড্রেস পরে যেতে বলেছে। তো আমার যেহেতু আমার বড় মেয়ের ড্রেসটা ছিল পিছলে মানে পরের বছরের ছিল আর কি, আমি এনেছিলাম, ও পরে স্কুলে গেছিলো, ওটাই ভাবছি তাহলে পরে দিই। আর ওইটা না ওর ফিট হয়ে গেছে পুরো, আর আমার ছোটো মেয়ে এত লম্বা হয়ে গেছে, ফিট কেন হবে না বলো তো। তো তাই আমি একটু আইলাইনার লাগিয়ে দিচ্ছি, একটু মালা পরিয়ে দিচ্ছি।
আ যাও ইধর ইধর যাও,
दो बजे के बाद ही गया सब आएगा। हाँ, मेरा थोड़ा गैस को खोल दीजिए ना।
ছাড়ো ছাড়ো, আসো,
हाँ, खोल लेना तो शाम के।
থামো থামো, ভালো করে দাঁড়াও, এসে এসে কেউ করতে ওদের দেখে আসা।
हाँ हाँ, इंडियन ही तो है। हाँ हाँ
দেখো পুরো রেডি, আজকে স্কুলের পারফরমেন্স যাবে।
তার জন্য যাচ্ছে।
দেখো পিছনে ঘুরো,
ऑफिस में जाऊंगा मैं, अभी तवाल देना है और दो बजे जाऊंगा फिर ऑफिस में, दो बजे के बाद आएगा।
দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে, দেখো কেমন লাগছে।
जाऊंगा अभी तवाल
দেখো মা হাঁটো একটু, আসো হেঁটে হেঁটে আসো।
हाँ
उसको लो दुपट्टा को, Radha बन के जाएगी अभी।
नहीं आया। तो कल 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 ऑफिस में जाएगा संडे ना, ऑफिस थोड़ी कल इधर ऑफिस जाएगा इसी।
দেখো এদিকে এদিকে দেখো, হুম এরকম ওড়নাটা নেবে বাস।
हाँ, आज आज नाइट इधर होल्ड करेगा, कल भी दिन को ऑफिस करेगा।
ইধর হুম ইধর যাও, ইধর দেখো, ছাড়ো জামা ছাড়ো,
हाँ, चल जाएगा, फिर बीज बीज बनाएगा फिर बाद में।
কেমন হয়েছে দেখো, কমেন্ট করে এদিকে খাড়া যাও।
ये ये।
এই রে বাবা রে, দেখা ওদিকে, হাত ছাড়ো ছাড়ো, দেখো এদিকে, हाँ चलो फिर चल चल के आओ। हम्म फिर आ जाओ बैक, ছাড়ো না ছাড়ো, এই দেখি मार दूंगी। ठीक लगा के आगे देखो गुड़िया, देखो ये भी ये पहन के आगे देखो, डांस करेगी ना वो। देखो आपका फ्रेंड देखो यांस यांस माँ देखो नीलू है, देखो नीलू बाय।
বন্ধুরা কত সুন্দর করে krishno সেজে এসছে সবাই স্কুলে। তো মানে এরকমই হয় আমাদের ওখানে, তো এরকম অত কিছু হয় না, এখানে কিন্তু দারুণ সব সময় সবটা সেলিব্রেট হয়। তো তারপরে রেখে টেখে তারপরে আমি না হসপিটালে চলে এসেছি। দেখো এখন আমি হসপিটালে এসে আমার ডাক্তার দেখানো শেষ, আমি এখন ওষুধ নিতে বসে গেছি ডিসপেন্সারে। দেখো তো সেখানে ওষুধ নেব। তো জানো কি হয়েছে তোমাদেরকে বলি। ও আমার বর, আমি মানে আমি আমার মেয়েকে স্কুলে রেখে দিলাম, তখনই একসঙ্গে বেরিয়ে এসেছি আমরা দুজনে। এসে ও চলে গেছে ক্যান্টিনে। ও ক্যান্টিনে গিয়ে কী করছে না করছে আমি সেটা জানি না, কিসের জন্য ক্যান্টিনে গেছে। তো আমি যখন হসপিটালে আসলাম আমাকে দেখতে পেয়েছে, মানে ওর হলো ওর কাজ কি জানো, ক্যান্টিন খুলুক না খুলুক, সবাই বললো, কয়েকটা লোক বলেছে ক্যান্টিন খোলেনি, তবুও ক্যান্টিনে গিয়ে বসে আছে, মানে লোক দেখছে। তো এবার বলো, আমি যখন ডাক্তারের কাছে এসেছি, ডাক্তার আমি দেখাতে আমি ঢুকে গেছি, মানে ডাক্তারের কাছে, ও ফট করে ঢুকে গেলো, আমি নিজেও জানি না যে ও ঢুকে গেলো। তাই আমি ওকে বলছি, আমি যখন ডাক্তারের কাছে যাই এত আমার কান্না পাচ্ছিলো যে আমার হাজব্যান্ড পাশে থেকেও আর কি নেই, মানে এরকম আর কি আমার ভাবনাটা এসেছিলো। আসবে না বলো তো, মানে আমরা একসঙ্গে আছি কোয়ার্টারে থেকেও যদি আমাকে হসপিটালে নিয়ে না যায়, ওর টাইম আছে অ্যাভেলেবেল, ও ক্যান্টিনে গিয়ে বসে থাকতে পারে আর আমার সঙ্গে ডাক্তারের কাছে যেতে পারে না। যখন আমি একা একা গেলাম, তখন আমি যখন ডাক্তারের কাছে ভিতরে গেলাম ডাক্তার দেখানোর জন্য, তখন ও চলে গেল। তখন আমার এত রাগ উঠেছিল, আমি আমি কান্না করে ফেলছিলাম।
कोई बात नहीं, एक छोटा वाला ना।
তো যাই হোক, স্কুল আমি ডাক্তার টাক্তার দেখিয়ে আমি চলে এসেছি, ও ওখানে ছিল।
Thank you thank you. क्या किया ना, डांस किए थे?
তারপরে ওই পোছা লাগালো, আমি কিন্তু পোছা লাগাইনি, ও পোছা লাগালো, কারণ খুব রাগারাগি হলো তো দুজনে, তোমরা তো দেখতেই পারলে না। পোছা লাগিয়ে দিলো। আমি এতক্ষণ ধরে বাইরে লাইভ করছি, চলে আসলাম, পোছা লাগিয়ে দিল,
পোছা লাগালো, পোছা লাগিয়ে দিয়েছে।
ঘর সব ও পোছা লাগালো, আমি এতক্ষণ ধরে লাইভ
আরও লাইভ করতে হবে আরও।
নিচের যে দিদি ছিল ওকে বলেছি নিয়ে আসতে, আর আমি এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি বারোটার সময়। আর এদিক মধ্যে আজকে ডাল রান্না করলাম, আর ওই আলু সোয়াবিন পটলে একটু রসা করব, এগুলোই করব। তো আমি আর যেতে পারিনি, আমার নিচে যে একটা দিদি থাকে ওই দিদিকে বলেছি ও নিয়ে এসে। ডালটা হয়ে গেল, ডালটা হয়ে যাওয়ার পর এখন আলু পটল আর একটু সোয়াবিনের তরকারি, ওই হালকা একটু গ্রেভি টাইপের করব, বেশি ঝোল করব না, কারণ ডাল যেহেতু আছে তার জন্য। আর আমার মেয়ে তো চলে এসেছে, ওকে একটু খেতে দিব, ওই দুধ আর হরলিক্স আর ভাত দিব খেতে। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই চটপট করে। এখনও অবধি স্নান ফান কিছু হয়নি, রান্না ফান্না করে স্নান করব। আমি এর মধ্যে একটু ভিডিও করছি আর লাইভ করছি একটুখানি। তো তোমরা যারা আমার লাইফে আসো না, প্লিজ তোমরা লাইফে চলে আসো, লাইফে জয়েন করো করো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ভিডিওগুলো সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই দরকার। তোমরা যদি সাপোর্ট না করো আমি তাহলে আমি কোনো দিনও এগোতে পারবো না, আর এতটা ফ্যামিলিও আমার হতো না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আর তোমরা কমেন্ট কিন্তু করো। যারা এই ভিডিওগুলো দেখছো তোমরা কেন কমেন্ট করছো না, কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানিয়ে দাও যে কোন ধরনের তোমরা ভিডিও দেখতে চাও, সেই ধরনের ভিডিও অবশ্যই আসবে। তোমাদেরকে বারবার আমি একটা কথাই বলছি, প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি এখন রান্না করছি, রান্না করার কত স্পিড তোমরা দেখতে পাচ্ছ, মানে ঝটপট করে এটা নেই ওটা নেই, মানে এরকম করে আমি মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই, আর আমার এরকমই ভালো লাগে। তো দেখো আমার এখন সবজিটা বসিয়ে দিয়েছি, একটু হালকা জল দিয়ে সিদ্ধ করে নিয়ে নিব, ভাজা করে। এক্সট্রা করে আর সোয়াবিনগুলো ভাজলাম না, কারণ কেন বলো তো, বেশি তেল তেল খাওয়া না বেশি ভালো না, ওই জন্য তেলে ভাজলে বেশি সোয়াবিনগুলো তেল তেল হয়ে যাবে। আর জানোই তো সোয়াবিন এমনিতেই একটু ফ্যাট করে, আর তার মধ্যে আলু, আলু তো অনেক দিন ধরে আমরা খাই না, ওই জন্য একটু তেল কম দিয়েই রান্না করছি এরকম করে। তো দেখো আমার এখন কষা হয়ে গেল, মানে এমনিতে ভাজা ভাজা করে জল দিব, কোনো মশলা দিব না, বিনা মশলায় রান্না করব। দেখো একটু জল দিয়ে দিলাম, এই জলটা যখন শুকিয়ে যাবে তখন একটু ঘেটে ঘুটে নামিয়ে নেব। এর মধ্যে যে আমি জল ঢেলে দিলাম, দেওয়ার পরে যে ডাল ঠাল যে করলাম প্রেশার কুকারগুলো একটু মেজে নিব। তো দেখো আমি ক্যামেরাটা রাখার সাথে সাথে মোবাইলটা অফ হয়ে গেল, কেন বলো তো, আমার মোবাইলে একদম জায়গা ছিল না, তার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মোবাইলে একদম মানে খালি নেই, পুরো মোবাইল ভর্তি হয়ে গেছে, ওই জন্য পুরো মানে ভিডিও ডিলিট করতে হবে। তারপর
আজকে ওষুধ দেওয়ার পর চোখগুলো একটু ভালো লাগছে। হসপিটাল থেকে আসলাম, তোমরা তো দেখতেই পারলে। হসপিটাল গেছিলাম ডাক্তার দেখাতে, কিন্তু আমার সঙ্গে ও কথা বলে না, কিন্তু আমি যখন হসপিটাল যাই তখন ও ক্যান্টিন থেকে দেখে। তারপরে কি হয়েছিল, ও আমি যখন ভিতরে ঢুকছিলাম ডাক্তার দেখাতে, ও সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। আমি কি ওকে বলেছি যে ঢুকো তুমি, মানে ডাক্তারের ওখানে আমি একা একা ঢুকেছি, আমার সঙ্গে সঙ্গে ওই ঢুকেছে আমার বর। তারপরে কি হলো, ডাক্তার টাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিলাম, ওষুধ টষুধ নিয়ে এখন ও বলে ব্লাড টেস্ট করাবে ওর মেডিকেল টেস্টের জন্য। তারপরে কি হলো জানো তো, আমি তো ওষুধ নিয়ে চলে আসলাম, আমি তো ওষুধ নিয়ে চলে আসলাম, চলে আসার পর ওষুধ টষুধ দেওয়ার পর আমার চোখটা এখন ভালো লাগছে। আর চোখটা ভালো লাগাতে আর কি হয়েছে জানো, অ্যালার্জির ওষুধ মনে হয় দিয়েছে, আর খুব ঘুম পাচ্ছে, এমন ঘুম পাচ্ছে আর কি বলবো। মানে এখন সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বাজে, এখনও আমাকে বিছানা ছাড়ার মন করছে না, এতটাই ঘুম পাচ্ছে কি বলবো। অ্যালার্জির ওষুধ জানোই তো, অ্যালার্জির ওষুধ একটু খেলে কি এত ঘুম পায়। আর চোখগুলো না আজকে ওই ড্রপগুলো দিয়ে ভালো লাগছে আর কি।
মানে সত্যি ভালো লাগছে। তাই বলছি, যখন আমি হসপিটাল যাই তখন আমি দেখি ও ক্যান্টিনে গিয়ে বসে আছে। এত মনে মনে আমার কান্না পাচ্ছিল যে আমার কেউ নেই, আমার নিজের হাজব্যান্ড থেকেও হাজব্যান্ড নেই, এরকম আমার মনে হচ্ছিল। তো ও আমার সঙ্গে কথা বলে না, কিন্তু আমি যখন ডাক্তারের ওখানে ওষুধ, আমি ডাক্তারের ওখানে ঢুকলাম আর কি আমাকে দেখার জন্য, তখন ও ফটাফট ও ঢুকে গেল ওখানে। তো আমি বলছি আমার ডাক্তার, আমাকে কি ডাক্তার কি খেয়ে নেয়, তুমি সন্দেহ কেন করছো? তো আমার সঙ্গে ওখানে ঢুকে গেছে, বুঝতে পেরেছো? ওখান থেকে এসে রান্না বান্না করলাম, ঘর পোছা টোছা ও লাগিয়েছে, আমি ঘর পোছা লাগাইনি। তো এখন বাজে পৌনে ছটার মতন। চলো বাই বাই, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, এখানে শেষ করে দিচ্ছি।